অনেকে তো হচ্ছে রাস্টিক টাইলস খুঁজে বাট পায় না, তো আপনাদের এখানে দেখতেছি রাস্টিক টাইলসের
কি বলেন ভাই, রাস্টিক পায় না? আনিক এজেন্সিতে এত রাস্টিকের সমাহার, এত সুন্দর ডিজাইন, তারপর রাস্টিক পাচ্ছে না। আর না রাস্টিক নিয়ে দুশ্চিন্তা। আপনার বাড়ির সামনে সাজানোর জন্য, ড্রয়িং ডাইনিং এর সাজানোর জন্য, বেডরুম সাজানোর জন্য কত সুন্দর রাস্টিক আপনি দেখেন। এগুলা সম্পূর্ণ ইটালি, চায়না, ইন্ডিয়া, এমাদের কাছে সম্পূর্ণ স্টোনের রাস্টিক। আপনার এক একটা বডির পুরুত্ব খুবই মোটা এবং খুবই স্টোন। অনেকে বলে যে রাস্টিক পাতলা হয়, উপরে এই যে দেখেন থিকনেস খুবই খুবই স্টোন, খুবই, এই যে দেখেন অনেক পুরুত্ব, একদম ঠিক একটাখানি থিকনেস দেখেন।
না না না, এতখানি
হ্যাঁ, আর এটা সম্পূর্ণ এই যে উপরেও ফায়ার করবে, উপরে ফায়ার করবে, প্রত্যেকটা সম্পূর্ণ স্টোনের ভাই, একদম হাওয়ার উপরে বাড়তে আছে।
সম্পূর্ণ স্টোন,
এই যে অনেকে বলে যে ফাইটে যাবে, কোনো টেনশন নাই।
অনেক স্ট্রং। হ্যাঁ,
আর এই রাস্টিক নেওয়ার জন্য যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে প্রাইম লোকেশন, উত্তর 11 নম্বর sector, Sonargaon Janapath road, house number 66, Zamzam tower থেকে একটু পশ্চিম দিকে আসলে পেয়ে যাবেন আনিক এজেন্সি। আর আনিক এজেন্সি মানে রাস্টিকের নতুন চমক।
আনিক এজেন্সি। এখানে কিন্তু আরো অনেক অনেক টাইলসের কালেকশন রয়েছে, এখানে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।